Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সুন্দর একটি গলার ডিজাইন। এটি ব্যান্ড কলার দিয়ে সামনে একটু ডিজাইন করে দিয়েছি। এই গলাটি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে এটি আমি খুব সহজ পদ্ধতিতে কিভাবে তৈরি করেছি খুব সহজে আপনারা বুঝতে পারবেন। গলাটা কিন্তু সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়েছে। তাহলে চলুন আমি ভিডিওটা শুরু করছি। প্রথমে আমি এখানে সামনের গলাটি কাটিং করে নিচ্ছি। গলা চওড়াটা নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ, আর লম্বাটা নিচ্ছি 3.25 ইঞ্চি। আপনারা 3.5 ইঞ্চিও নিতে পারেন। এবার এটি একটি বক্স করে নেব। বক্সটা তৈরি করে নেওয়ার পরে এটি গোল গলার শেপ দিয়ে দেবো। এটি কিন্তু ভাসিয়ে গলাটা দিতে হবে, বেশি ডিপ করে দেওয়া যাবে না, তাহলে গলাটা দেখতে ভালো লাগবে না। এবার দাগ বরাবর আমি গলাটা কেটে নিচ্ছি। এবার আমি পিছনের গলাটাও ঠিক একইভাবে কেটে নিচ্ছি। আমি পিছনের গলাটার ডিপটা নিচ্ছি, চওড়াটা নিচ্ছি 3 ইঞ্চি আর ডিপটা নিচ্ছি 1 ইঞ্চি। দিয়ে আমি গোল গলার শেপ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে সঙ্গে থাকবেন এবং এরকম নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, আমি পিছন গলাটাও ঠিক একইভাবে কেটে নিয়েছি। এবার আমাদেরকে কিন্তু সামনে গলাটা, মানে এই যে 3 ইঞ্চি দেওয়া আছে, এটাতে কিন্তু গলাটা ঢুকবে না, এজন্য আমাদেরকে সামনে আরেকটু ডিজাইন করে নিতে হবে। এজন্য আমি দেখুন এক টুকরো বকরাম নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে গলার শেপটা দিয়ে বকরামটি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে আমি ফিতা ধরে দেখুন উপরের থেকে 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি আর মাঝে 2 ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে নিচ্ছি। এবার 0.75 ইঞ্চিতে আরেকটি দাগ দিয়ে আমি এখানে পাতার শেপে একটি দাগ দিয়ে নিচ্ছি। আমি এখানে ড্রয়িং করে নিচ্ছি পাতার শেপের মতো করে। এবার সাইড দিয়ে 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি গলাটা কাটিং করার জন্য। এবার দাগ বরাবর আমি বকরামটি কেটে নিচ্ছি। এই যে গলার সামনের ডিজাইনটা ঠিক এরকম হবে। দেখুন, আমি একটি আলগা কাপড় নিয়ে বকরামটি কাপড়ের উপরে রেখে পিন দিয়ে আটকে নিচ্ছি, যাতে কাপড়টি সঙ্গে বকরামটি সরে না যায় এবং ঠিকঠাকভাবে সেলাইটি করা যায়। দেখুন, আমি বকরামের উপর দিয়ে একটা করে সেলাই বসিয়ে দিচ্ছি। দিয়ে এবার সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি কাপড়টি কেটে নিচ্ছি।
এবার দেখুন আমি সাইডে মুড়ে এটা সেলাই দিয়ে নিচ্ছি। এরকম নিত্য নতুন গলার ডিজাইন পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক এবং ফলো বাটনে ক্লিক করে সাথে থাকবেন এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে। দেখুন এখানে আমি এবার গলাটা একটা ভাঁজ দিয়ে নিচ্ছি কামিজের গলার সঙ্গে ঠিকঠাকভাবে বসার জন্য। আমি কিন্তু কামিজের ভাঁজের সঙ্গে এই ভাঁজটা মিলিয়ে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। নিয়ে এবার গলাটা কিন্তু সেলাই করে দিতে হবে। এবার একদম বকরামের সাইড দিয়ে আমাদেরকে একটি করে সেলাই দিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এখানে যেন বকরামের উপরে সেলাইটি না পড়ে। বকরামের একদম সাইড বরাবর এই সেলাইটি দিয়ে নিতে হবে। দেখুন আমার সেলাইটি দেওয়া হয়ে গেছে। এবার সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি পুরো অংশটা কাটিং করে নিচ্ছি। এবার ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি সেলাই ফিনিশিংটা ভালো আসার জন্য। আপনারা চাইলে এখানে আয়রন দিয়েও নিতে পারেন, আয়রন দিলে ফিনিশিংটা ভালো আসে। দেখুন এবার আমি সাইড দিয়ে একটা করে সেলাই দিয়ে নিচ্ছি। এই যে সেলাইটি দেওয়া হয়ে গেছে। এবার আমি এর সাইড দিয়ে আর একটি করে ফলস সেলাই দিয়ে নেব, কারণ এখানে হাতের সেলাই দেব, এজন্য আমি একটা মেশিনের বড় সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মেশিনের সেলাইও দিয়ে নিতে পারেন। দেখুন সামনের গলার ডিজাইনটা হয়ে গেছে। এবার আমি পুটের অংশটা জোড়া দিয়ে নেব। আমি দুইটা কাপড়ের শুলটায় শুলটা মিশিয়ে উল্টা সাইড দিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখেই পুটের অংশটা জোড়া দিয়ে নিতে হবে। এখানে অবশ্যই আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। দেখুন সেলাইটি দেওয়া হয়ে গেছে। এবার আমি কাপড়টি সোজা করে নিয়েছি এবং গলার পুরা মাপটা এখান থেকে আমি নিয়ে নেব। এখান থেকে আমাদেরকে দেখে নিতে হবে গলাটা কত ইঞ্চি আছে, সেই মাপে কিন্তু আমাদের বকরামটি কেটে নিতে হবে। এখানে আছে দেখুন 8.75 ইঞ্চি। এবার আমি বকরামটি চওড়া নিয়েছি দেখুন 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে আমি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে পিনান দিয়ে আটকে নিচ্ছি যাতে এদিকে ওদিকে না সরে। দেখুন এবার এখানে আমি সোজা করে একটা দাগ দিয়ে নিচ্ছি বকরামটি।
এবার এই বন্ধ সাইড থেকে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। আবার এই সাইড থেকে আবারও 3 ইঞ্চিতে আর একটা দাগ দিয়ে এই 3 ইঞ্চি থেকে ওই 3 ইঞ্চির দাগটা মিলিয়ে দিলাম। দেখুন এই দাগটা কিন্তু বাদ। এবার এখান থেকে আমি সেই 8.75 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এবার এখান থেকে 1 ইঞ্চির থেকে 1 সুতা কম নিয়ে দাগটা দিয়ে নিচ্ছি পুরাটাই, নিয়ে বকরামটি ড্রয়িং করে নিচ্ছি। এবার এখান থেকে দেখুন একটু কোনাচে করে দিলাম, আপনারা চাইলে সোজাও দিতে পারেন। এই দাগ বরাবর এবার বকরামটি আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আবারও কাটিং করার আগে আমি এখানে মেপে নিচ্ছি, 8.75 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম, নিয়ে ওই 8.75 ইঞ্চিতে আমি কাটিংটি করে নিলাম। এই যে দেখুন গলাটা কিন্তু এরকম হবে। এবার দেখুন আমি একটা কাপড়ের উপরে বকরামটি পিনের সাহায্যে আটকিয়ে নিচ্ছি। এভাবে এই সাইডেও হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এবং অপর সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি কাপড়টি বকরামের মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। এভাবে আমাদেরকে কিন্তু দুইটা কাপড় কেটে নিতে হবে। এবার দেখুন আমি এই বকরামটি একটা কাপড়ের সঙ্গে কিভাবে জয়েন করে নিচ্ছি। এখান থেকে আমি ভালো করে বকরামটি সেলাইয়ের সাহায্যে আটকিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটি পেস্টিং বকরামের মাধ্যমেও করতে পারেন। আমি এটা পেস্টিং দিয়ে করিনি, পেস্টিং দিলে অতিরিক্ত শক্ত হয়ে যায়, এজন্য আমি এই বকরামটা দিয়ে সেলাইটা করছি। এবার এই সাইড থেকে দেখুন হাফ ইঞ্চি পরিমাণ মুড়ে দিয়ে আমি বকরামের সঙ্গে সেলাই দিয়ে নিচ্ছি। এবার একই মাপে আমাদেরকে আরও আরেকটি কাপড় কেটে নিতে হবে। আমি কিন্তু এই মাপে আরেকটি কাপড় কেটে নিচ্ছি। এই যে একই মাপে কিন্তু আমি আরেকটি কাপড় কেটে নিয়েছি। এটা শুলটার সঙ্গে মানে সোজার সঙ্গে সোজা মিশিয়ে উল্টা সাইডে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। নিয়ে দেখুন আমি এখান থেকে সাইড দিয়ে একটা করে সেলাই দিয়ে নিচ্ছি। এই যে এই সাইড দিয়ে কিন্তু দুই সাইড একসঙ্গে দিয়ে সেলাইটি দিয়ে আটকে দিচ্ছি।
এবার এখানে ছোট ছোট কাট বসিয়ে দিতে হবে সেলাইয়ের ফিনিশিংটা ভালো আসার জন্য। এবার উল্টিয়ে কাপড়টি এর উপর দিয়ে একটা করে চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই যে এর উপর দিয়ে কিন্তু আমি একটা করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি বকরামের উপর দিয়ে। দেখুন বকরামটি রেডি হয়ে গেছে। এবার কিন্তু কামিজের সঙ্গে আমাদেরকে বকরামটা জয়েন্ট দিতে হবে। এবার এটা দুই ভাঁজ করে দেখুন মাঝখানে একটা চিহ্ন দিয়ে নিলাম, নিয়ে এই চিহ্নের সঙ্গে এটা মিলিয়ে আমি দেখছি বকরামটা ঠিক আছে কিনা, একদম পারফেক্ট আছে। এবার আমি কামিজের কাপড়ের সঙ্গে বকরামের কাপড়টি জয়েন্ট দিয়ে নেব। দেখুন কামিজের কাপড়টি উল্টা সাইডটা নিচে আসছে আর উল্টা সাইডটা উপরে আছে, আর বকরামের কাপড়টি উল্টা সাইড মানে উল্টা সাইডে আছে আর উপরে উল্টা সাইডটা আছে। এভাবে আমি একটার উপরে একটা কাপড় রেখে আস্তে আস্তে জয়েন্ট দিয়ে নেব। এখানে কোনো রকম কাপড়টি টানাটানি করা যাবে না, সহজেই সেলাইটি আস্তে আস্তে করে নিয়ে যেতে হবে।
এভাবে আমি পুরো অংশটা আস্তে আস্তে করে সেলাই করে নিচ্ছি। এখানে কিন্তু আপনারা টান দিয়ে সেলাই করবেন না, জাস্ট কাপড়ের উপরে রেখে এই কাপড়টি সেলাই করে নিয়ে যাবেন। এই যে এভাবে কিন্তু বকরামটি বসে যাবে। এবার এখানে কিন্তু গলার কাপড়টা ছোট ছোট কাট বসিয়ে দিতে হবে সেলাইটা ভালো আসার জন্য। ছোট ছোট কাট দিলে মানে গলার কাপড়টা কুঁচকে থাকে না, এটা একবারে ফিনিশিংভাবে বসে যায়। এবার দেখুন এটা উল্টিয়ে আমি সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু সোজা পাশটা দেখুন আমার সোজা পাশে চলে এসেছে এবং বকরামটা একদম পারফেক্টভাবে বসে গেছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজ পদ্ধতিতে কলারটা বসিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বকরামটি লাগানোর পরে, কলারটি লাগানোর পরে দেখতে এরকম হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আপনার মূল্যবান সময় আমার ভিডিওতে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।